2 দিন খামারে ছিলাম না, তো মুরগি মাশাল্লাহ মুরগি এমনিতে সুস্থ আছে, কিন্তু 2 দিন খামারে না থাকার কারণে ভুট্টা ফার্মেন্টেশন করি নাই। তো 2 দিন ভুট্টা ফার্মেন্টেশন না করার কারণে 2 দিনে আমার 3টা টাইগার মুরগি এবং 2টা ব্রয়লার মুরগির ক্ষতিগ্রস্ত হইল।
বড় মুরগি 1 কেজি 220 গ্রাম।
তো ব্রয়লার মুরগিটা যে 2টা মারা গেছে, তো আমি শুনতে পাইছি দুইটাই 2 কেজির, মানে 1 কেজির উপরে, মানে দুইটাই 2 কেজি 200 গ্রামের মতো ছিল।
পানি দিয়ে
তো স্ট্রোক করে মারা গেছে, এটা তো বুঝতেই পারতেছেন।
হলো 23 দিন,
তো ভুট্টা ফার্মেন্টেশনটা আসলেই খুবই প্রয়োজনীয় এই গরমে। আর কারেন্ট ছিল না 1 ঘন্টা 1.5 ঘন্টা।
23 না 24,
তো কারেন্ট না থাকলে আজকে যেমন ভুট্টা ফার্মেন্টেশনটা দুপুরে যেভাবে দিছি, যে ফিডই দেয় নাই। তো আপনারা আবার আমার পদ্ধতিটা অবলম্বন করতে যাইবেন না, তো গেলেও আপনারা নিজ দায়িত্ব করেন, কারণ ভুট্টা ফার্মেন্টেশন দিলে আপনার মুরগি অবশ্যই সেই খাবারটা ভেজা থাকার কারণে খাবারটা খেয়ে ওর এটা ইস্ট ফার্মেন্টেশন হওয়ার কারণে খাবারটা খেয়ে ওরা ঘুমিয়ে পড়বে।
11।
তো ঘুমানো মানুষ কোনো সময় স্ট্রোক করে না, তো এটা বুঝতেই পারেন। তো এটা আমার মানে ব্যক্তিগত ওপিনিয়ন, সেই জন্য আমি আপনাদেরকে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, কালকে আমি রাত্রে আইছি, তো আজকে সারাদিন।